সৃজিতা, সৌভাগ্য, কি মাম্মা, তোমাদের দুজনের জন্য দুইটা বেলুন এনেছি, কে কোনটা নিবে?
কি হয়েছে মাম্মা?
আমি এইটা নিব, দাও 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 দাও।
আমি এইটা নিব।
ইয়ে, আমরা দুজন বেলুন দিয়ে খেলা করি। আয় দিদি ভাই, কি সুন্দর বেলুন। লা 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 লা। ও, দুই ভাই বোন বেলুন পেয়ে কত খুশি। ভালো লাগলে লাইক করুন।
ভালো লাগলে লাইক করুন।
এই সৌভাগ্য, তুই লুকিয়ে লুকিয়ে চিনি খাচ্ছিস? হ্যাঁ, এই দেখ, সেই জন্য তোর মুখে পোকা, দেখেছিস? ওরে বাবারে, কোথায় পোকা? এই যে মুখে মুখে হাত দে, হাত দে, হাত দে। ওরে বাবারে, তাই তো কত পোকা, বাঁচাও বাঁচাও। সৌভাগ্যের মন এবং শরীর দুইটাই খারাপ, কারণ আজকে সৌভাগ্য দুষ্টামি করতে গিয়ে, খেলা করতে গিয়ে আইসক্রিমের কাঠি মুখের মধ্যে ঢুকে গেছে, রক্ত বের হয়েছিল। এই জন্য সৌভাগ্যের বাবা সৌভাগ্যকে দুইটা বেলুন দিয়েছে। সৌভাগ্যর মনটাও খারাপ, শরীরটাও খারাপ। সৌভাগ্য ভয় পেয়ে গেছে একটুখানি, এই জন্য চুপচাপ বসে আছে। এখন জুতা পরছে, সৌভাগ্য বাবার সাথে বাইরে যাবে।
বাবা আসো, বাবা বাইরে আসো, বাবা আসো, বাইরে আসো বাবা, এই যে বাইরে, বাইরে আসো।
ওই যে বাবা ডাকে, যাও, ওই যে বাবা যাও, এই যে চলো বাইরে যাও। বেলুন বেলুন রেখে যাবে? বেলুন দাও, বেলুন রেখে দাও, নাও আমার কাছে দিয়ে দাও, যাও।
হ্যাঁ হ্যাঁ, বেলুন রেখে আসো।
ওই যে বাবা ডাকে, যাও বাবার সাথে বাইরে যাও, যাও।
আসো বাবা আসো,
কান্না করে না, কান্না করে না।
চলো।
সৌভাগ্য একটু ভয় পেয়ে গেছে, মনও খারাপ, বাবার সাথে সৌভাগ্য একটু বাইরে যাচ্ছে।
না।
বন্ধুরা, বাবা দৌড়ায়, বাবা ছেলে। হেঁটে আসো তাহলে মন ভালো লাগবে। বাবার সাথে গিয়ে ওষুধ এনেছো? হ্যাঁ মাম্মা।
শ্যাম এটা খেয়ে ফেলো।
সৌভাগ্য বাবার সাথে গিয়ে ওষুধ আনছে। থাক থাক, এখন ব্যথা না, খাবে না।
শ্যাম শ্যাম একটু খাও।
দেখে ওষুধটা দাও, একটু পরে ভাত খেয়ে তারপর ওষুধ খাবে। হ্যাঁ হ্যাঁ, না ওই যে আইসক্রিমের কাঠি ঢুকে গেছে গলার মধ্যে, সৌভাগ্যের গলায় ব্যথা, ওই ওই তো গালের মধ্যে, ওই তো ওইটাই তো গলা, এখন কষ্ট হচ্ছে, একটু ভয়ও পেয়ে গেছে।
ও না, ওকে কোনো ঝাল খাবার দেওয়া যাবে না। ঝাল খাবার দিলে ওইখানে জ্বালা করবে। গলায় না, গলায় না, এই যে গালে, গালে, ভিতরের গালে। ওরে শোনো শোনো শোন শোনো, আ করো তো, আ আ আ আ না মানে আ হচ্ছে আ, এইটুকুর বেশি যাচ্ছে না।
হা করলে এখন অনেক ভিতরে তো, হুম না, ওই মোবাইলের আলো দিয়ে, মানে টর্চের আলো দিয়ে দেখে দেখা যায় গলার একদম ভিতরে।
আ আ আ আ।
থাক থাক, ভাইকে ডিস্টার্ব করো না, চলো তুমি বসো বসো, যাও যাও বসো। কি খাবার এনেছো দেখি তো সোনা, এটা কি খাবার? হ্যাঁ, এটা কি?
পাম পাম।
পম পম।
হুম।
কিভাবে খেতে হয় পম পম? পম পম কিভাবে খেতে হয়?
আমায়
কামড়ায় খেতে হয়। খুলে খুলে কামড়ায় খেতে হয়। খুলে দিব আমি? আচ্ছা দাও, আমি খুলে দিচ্ছি।
বাবা খুলে দেবে।
বাবা খুলে দিবে, বাবা তো বাইরে আবার গেছে, আসে নাই। ঠিক আছে, তুমি এখানে হাতে রেখে বসো, হ্যাঁ বাবা তোমাকে পরে খুলে দিবে। সোনা ছেলে, ভালো ছেলে।
আমার মন খারাপ, আমি ব্যথা পেয়েছি গলার মধ্যে। কেউ দুষ্টামি করবেন না আইসক্রিমের কাঠি নিয়ে বন্ধুরা, তাহলে আমার মতো গলায় ব্যথা হবে। তা কোথায় যাচ্ছ?
মাসি বাড়ি।
মাসি বাড়ি যাচ্ছে সৃজিতা ঈদের ছুটিতে। ওই যে সৌভাগ্য, সৌভাগ্যের বাবার কোলে।
ও স্ট্রবেরি খাবো, স্ট্রবেরি চলে চলে
হ্যাঁ, কি স্ট্রবেরি কোথায় চলে গেছে? আচ্ছা আবার আসুক। সৌভাগ্য, হাই সৌভাগ্য, কোথায় যাচ্ছ? আমি মাসি বাড়ি যাচ্ছি, বাবার কোলে বসে আছি। সৌভাগ্য এই প্রথম মাসি বাড়ি যাচ্ছে, এর আগে কখনো যায় নাই। হ্যাঁ তাই তো, আমি যাই নাই।
গেছিল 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 অনেক ছোট থাকতে গেছিল।
না দি ভাই, না না তুমি গেছিলা, তুমি গেছিলা, ভাই যায় নাই, ভাই প্রথম যাচ্ছে। হ্যাঁ ভাই মাসি বাড়ি গিয়ে হিয়ান দাদার সাথে দিদি দিদিভাইয়ের সাথে আবার ঝগড়া করো না কিন্তু। একটু তো করবোই দুষ্টামি, আমি দুষ্ট না। এখন দেখো আমি চুপচাপ বাবার কোলে বসে আছি, দুষ্টামি করি না। আমার গলায় ব্যথা। গলায় ব্যথা? ব্যথা কমে নাই? না তো কমে নাই তো। আহারে সোনা, ব্যথা কমে নাই? না বাবা, আমার ব্যথা তো কমে নাই। ওষুধ খাইছি না, ব্যথা কমে যাবে। হ্যাঁ ওষুধ খাইছি, এখন ব্যথা কমে যাবে। তাই সৃজিতা, বড়ই, মিষ্টি বড়ই, বড়ই খাবে না? সৃজিতা বড়ই খাবে না, খাবে না জান। বাস এখনো ছাড়ে নাই, বাস ছাড়বে একটু পরে। ওই যে বই নিয়ে আসছে সৌভাগ্যের জন্য। বউ কিনবা বই? সৌভাগ্য, সৌভাগ্য বই কিনবে?
আমাকে বই কিনবা?
ওই দেখো বই কিনবে তুমি? হ্যাঁ বাবা বই কিনবো, বই কিনে দাও আমাকে। বাবা আমাকে বই কিনে দাও। হাতি ঘোড়া এইগুলো আমার কাছে আছে, বই লাগবে না, থাক পরে কিনবো। পরে কিনবে, এইগুলো আছে তো বাসায় বই।
না না
হ্যাঁ এই যে এইগুলো আছে তো। এইটা না নতুন বই, এটা নাই।
দেখ
দিদি ভাই দেখতেছে সৃজিতা। কি সৃজিতা এটা দেখতেছো? নতুন এটা? হুম, দেখি কি বই।
ম্যাজিক খালাম্মা, ম্যাজিক ম্যাজিক লেখার
ও আচ্ছা, এখন তো আমরা বেড়াতে যাচ্ছি, পরে কিনবো না, রেখে দাও, ঠিক আছে?
সব এটার মধ্যে কত এগুলা?
সীতা জিজ্ঞাসা করতেছে দাম কত, সব এটার মধ্যে।
কত এগুলা?
আচ্ছা পরে নিব নে, হ্যাঁ শুনো পরে নিব নে, থাক আমরা পরে নিব।
দুইশো বিশ টাকা। অনলাইনে চারশো পঞ্চাশ টাকা নেয়।
দিদি ভাই পরে নিব। গাড়ির মধ্যেও সৃজিতা ভাইকে খাওয়াই দিচ্ছে খাবার। এই যে দেখেন বন্ধুরা, সৃজিতা ভাইকে কত ভালোবাসে, আবার যখন মারে তখন ঢুসুম ঢাসুম করে মারে। ভাইও মারে দিদিকে, দিদিও মারে ভাইকে। আবার দুইজনের কত মিল, দুই ভাই বোন দুইজনকে ছাড়া থাকতেই পারে না, তাই না সৃজিতা? কত ভালোবাসো ভাইকে।
অনেক।
অনেক। সৌভাগ্য, দিদিভাইকে কত ভালোবাসো? অনেক ভালোবাসি, বেশি ভালোবাসি। আমার দিদিভাই, আমার সোনা দিদিভাই, আমার দিদিভাই আমাকে খাওয়াই দিচ্ছে।
খাইছো?
দেখেন বন্ধুরা, আমাদের শরীর ভালো না, গলায় ব্যথা, সেই জন্য। হ্যাঁ, সৌভাগ্যের তো গলায় ব্যথা, খেতে পারে না, কষ্ট হয়। তো সৃজিতা ভাইকে খাওয়া দিচ্ছে অল্প অল্প করে।
আইসক্রিমের কাঠি ওর গলায় ঢুকে গেছে।
হ্যাঁ, সেটা বলছি তো কালকের ভিডিওতে, গতকালকের ভিডিওতে বলছি। সৌভাগ্য, কি আইসক্রিম?
আইসক্রিম আমরা
তুমি কি এনে কি এনেছো?
কোন আর ভাই বাকি।
ও, তুমি কোন আইসক্রিম এনেছো?
হ্যাঁ, আমি তো মাউন্টেন ডিউ খাবো বাবা।
সৌভাগ্য বাটি আইসক্রিম এনেছে। এটা কি আমার জন্য?
দাঁড়া বাবা, একটা মোমো।
আমার জন্য।
তোমার জন্য? আমাকে দিবে না?
কোথায় ফেলবো?
হ্যাঁ, কোথায় ফেলবে?
কোথায় ফেলবো?
আমার কাছে দাও, আমি জানালা দিয়ে ফেলে দিই।
হুম হুম
দাও, আমার কাছে দাও, এই জানলা দিয়ে ফেলে দিই। এই যে ফেলে দিয়েছি। বসো, বসে খাও। হুম, আমাকে আমাকে দিবে না?
আমাকে
প্রচুর গরম বুঝছো,
হ্যাঁ, আমাকে দিবে না? হুম, জল খাবে?
জল খাবো।
জল তো সব গলে গেছে।
আইসক্রিম খেয়ে নাও।
যাও।
দাঁড়া আমি একটু খেয়ে নে আগে।
দুই ভাই বোন দোকানে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসছে।
ঠান্ডা না, ঠান্ডা না,
হ্যাঁ, ঠান্ডা। তা আইসক্রিম খাওয়া খাওয়া জল খাওয়া লাগে? ওই দেখো, বোতল খেতে পারবে না, শার্ট ভিজে যাবে, ভিজে যাবে। দেখে এটা মুখ ঢেলে দাও, ধরো।
না।
এই সৃজিতা সৌভাগ্য দুইজনে কি খাচ্ছিস?
হ্যাঁ, আইসক্রিম খাচ্ছি,
আইসক্রিম। আইসক্রিম খেতে কেমন?
ঠান্ডা।
ঠান্ডা। ওরে বাবা, ঠান্ডা। খাও খাও। সৃজিতা বাস থেকে নেমে এখন ইজি বাইকে উঠে গেছে। সৌভাগ্য, সৌভাগ্য চলে আসছো? এই তো আরেকটু পরেই ইজি বাইকে উঠে আসছি আমরা, একটু পরে মাসি বাড়ি নেমে যাব। খুশি? কত খুশি?
আমি
অনেক খুশি, আমি অনেক খুশি দিদি ভাই। দেখো কত সুন্দর সবুজ গাছপালা।
তা আমাদের মতো না, আমাদের আরো গাছপালা।
হ্যাঁ, এই যে রোদ তো এখন চৈত্র মাস, অনেক রোদ। হ্যাঁ তো গরম লাগে। এই দেখো
আর টাকা দিতে পারে। হ্যাঁ,
দেখো
হুম, তাই তো।
সৌভাগ্য, তুমি কি দেখো?
ময়ূর কাছে
ময়ূর? না শোনা, এখানে তো ময়ূর নাই, এটা তো চিড়িয়াখানা না, এটা তো গ্রামীণ পরিবেশ। দেখো গ্রাম এটা, এখানে ময়ূর নেই তো। না, ও সৌভাগ্য মনে করছে যে সাফারি পার্কে গেছিল না চিড়িয়াখানা, সাফারি পার্ক ময়ূর দেখছিল। হ্যাঁ সৃজিতা ভাই সেইটা মনে করছে যে এটা কি, এখানে কি ময়ূর আছে? এখানে ময়ূর নাই, এখানে বক আছে, পাখি আছে, মুরগি আছে।
কোথায়?
ওই যে, ওই যে কি কি পাখি, ওই দেখো পাখি আছে।
তুমি লজ্জা পাচ্ছ?
হুম
এই যে মাসি বাড়ি, ওই যে ওই যে মাসি বাড়ি, চলো।
হুম
এটা
সৌভাগ্য মাসি বাড়ি চলে আসছে, লজ্জা পাচ্ছে না। জলের বোতলটা ধরো, জলের বোতলটা ধরো।
আমি
ওইখানে যাবো কেন, জঙ্গলের মধ্যেও লজ্জা পাচ্ছে।
হুম
চলো চলো।
ও মা, এটা মাসি বাড়ি?
হ্যাঁ, আর এই যে রান্নাঘর, চলো
এটা না তো হেলাম
আসো। ও লজ্জা পায়, এই জায়গা দিয়ে আসবো লজ্জা পায়, ঘরে ঢুকে না।
একটু চেনে না কেউ, চেনে না।
এদিকে আছো?
আবার একটা দিন গেলে ঠিকই।
ওরে বাবা রে, সৌভাগ্য তো মাসি বাড়ি এসে দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে। এই যে মন্দির, প্রণাম করছো?
হুম না ঠাকুর কুমাই দাও।
প্রণাম করো, বলো ঠাকুর প্রণাম, আমার ব্যথা কমায় দাও, বলো। বলছো? মেশোটা দেখছো তুমি? মেশো কোথায়? ওই যে মেশো, মেশো। এই দেখো, এই দেখো, এটা কি গাছ দেখো তো?
হুম
এই দেখো কাঁঠাল গাছে কাঁঠাল হইছে, এই যে ছোট ছোট কাঁঠাল।
কাঁঠাল গাছ।
খাতা নেবো,
হ্যাঁ
এই ছোট ছোট কাঁঠাল কি খাওয়া যায়?
খাতা নেবো।
না, কাঁঠাল নিবা তুমি?
হ্যাঁ,
হ্যাঁ
এত ছোট, বড় হয় না, এই যে ছোট তো, দেখছো ছোট না?
হ্যাঁ নেবো না,
নিবা না, বড় হোক তারপর নিও।
নেবো
কাঁঠাল নিবে। পড়ে যাবা, পড়ে যাবা, ধরে না, চলো।
না, নিতে পাবো না,
কাঁঠা, আঠা, আঠা, এই কাঁঠালে আঠা, আরো বড় হবে, ছোট ছোট না।
আমি নেবো।
তুমি নিবা?
হুম
এটা না, এটা এটা আঠা, এটা ছিললে আঠা পড়বে হাতে।
হ্যাঁ না, এটা আমি দাও।
না না, পরে নিব, বড় হোক কাঁঠাল বড় হবে তারপর।
কই?
দুধ তুরি মাম্মাম দিচ্ছে না।
ও যে বড় বড় খাতা।
ওই যে বড় বড় কাঁঠাল, ওই তো বড় বড় পাতা, ও তো পাতা, কাঁঠাল না।
হুম খাবি কই?
কাঁঠাল বড় হবে। এই দেখো, এই দেখো আরো কত গাছ, দেখে যাও আমার সাথে আসো।
হুম
এই যে আম গাছ, এ হে আম গাছ, ছোট আম গাছ এটা।
আমি এটা নেই,
এটা নিবা? এটা না, দাঁড়া আমি তোমার দিচ্ছি, এই যে এইটা নাও।
দাও।
এই দেখো কত বড় পাতা, এটা দিয়ে বাতাস করতে পারবা, পাখা, পাখার মতো বাতাস করো। যাও দিদি ভাই বাতাস করো। বলো দিদি ভাই এত বাতাস করি তোর গরম লাগে? দিদি ভাই এসে বাতাস করি গরম লাগে?
না, এটা আমি নেবো।
তুমি নিবা তো নাও।
আমি
এই আম পাতা নিবা? আম পাতা, আম পাতা নিবা?
হ্যাঁ, আমি দুইটাই নেবো।
দুইটাই নিবা? এই যে নাও পাতা নাও। খুশি? কত খুশি? পাতা দিয়ে কি করবা তুমি?
হুম না,
পাতা দিয়ে কি করবা? কি করবা? লজ্জা? পাতা দিয়ে কি করবা? কি করবা?
দিয়ে দেবো।
দিদি বাইরে দিবা?
আমি আমি নেবো।
তুমি নিবা, দিদি বাইরে দিবা? তাহলে দাও, ডাক দাও দিদি ভাই, ডাক দাও। দিদি ভাই আসো, ডাক দাও। পড়ে যাবা, আস্তে আস্তে পড়ে যাবা।